পানি এত ঠান্ডা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
I'm like, oh shit, I've been doing this a long time. Lost in my head, I don't care, I'm not gonna lose it. I'm not gonna lose this. I'm up all day, all night, we playing our last fight. Now in hindsight, I don't care, I'm not gonna lose it. I'm not gonna lose this. Yeah.
Hi guys, আসসালামু আলাইকুম। This is Yasin Arafat, welcome to my YouTube channel. Guys, আজকে আমার ব্লগটি যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গাইজ, আজকের ব্লগটি কি নিয়ে হচ্ছে হয়তো বলা লাগবে না, থাম্বনেল টাইটেল থেকে এতক্ষণ বুঝে গেছেন। তারপরে বলে দিচ্ছি আজকের ব্লগটি কি নিয়ে হচ্ছে। আজকের ব্লগটি হচ্ছে Sylhet. Sylhet এর যত দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গাইজ, শুরু করা যাক আজকের ব্লগটি। তো গাইজ, আলহামদুলিল্লাহ অবশেষে ভোলাগঞ্জ আসলাম। তো এখনও সাদা পাথরের কাছে যেতে পারিনি, তো এখনও যাচ্ছি। সামনে একটা বোটে উঠবো, বোট দিয়ে তারপর চলে যাব সাদা পাথরের কাছে। তো দেখতে থাকুন। তো গাইজ, অবশেষে আমাদের বোট ঠিক হয়ে গেছে, এখন আমরা বোটের দিকে যাচ্ছি। তো এখন আমরা বোটে উঠতেছি।
অবশেষে চলে এসেছি ভোলাগঞ্জ সাদা পাথর। তো এইমাত্র বোট থেকে নামলাম, এখন যাচ্ছি পাথরের জায়গায়, সাদা পাথরের কাছে। আসলে ফেসের অবস্থা একবার নষ্ট হয়ে গেছে, আজকে সারাদিনে জার্নি করতেছি। তো গাইজ অবশেষে আলহামদুলিল্লাহ সকল কিছু রাখলাম, আঙ্কেল একজনকে বসিয়ে সকল কিছু তার দায়িত্বে রাখলাম। এখন আমরা চলে যাচ্ছি পানিতে নামবো, দেখি সবাই কিছু এনজয় করবো। অবশেষে এখন পানিতে নামতেছি, দেখেন আপনাদেরকে দেখাইতেছি। আমি আসলে এখন পর্যন্ত বিজি নেই, এত পানি এত ঠান্ডা কিভাবে আপনাদেরকে বোঝাবো। তো এ পর্যন্ত এখনো বিজি নেই, শুধু এখন ভিজবো আপনাদেরকে কিছু দেখানোর জন্য। তো আর কি দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। পানি এত ঠান্ডা বোঝানো যায় না, দেখেন আন্টি কি করতেছে, পানি এত ঠান্ডা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না।
No.
মানে আরো কিছুক্ষণ পর যদি আমরা নামতাম তাহলে হয়তো আমাদেরকে কেউ বাইন্ধে রাখতে পারতো না এখানে, কি অবস্থা।
Awesome, awesome.
তারপরে আমরা সবাই এখানে আছি, দেখেন পানির কি অবস্থা,
What a funny here. What a funny.
দেখেন
मिलेंगे सबको ठंडा ठंडा पानी। What a funny यार।
গাইজ আপনাদেরকে বলে বুঝাতে পারবো না পানি এত ঠান্ডা। তো পানি প্রচুর স্রোত, দেখেন এখানে বসার মতো সামর্থ্য নাই, মানে এখানে তো বসবো সেই শক্তিটা পর্যন্ত আমার কাছে নেই, এত পানির স্রোত। দেখেন পানির কত স্রোত, যেমন স্রোত তেমন ঠান্ডা। মানে শীতে আসা যে এত কষ্টকর, এত কঠিন, মানে পানি এত ঠান্ডা হয়ে থাকে, তো আপনাদেরকে বলে আমি বুঝাতে পারবো না। যারা অবশ্যই আসছেন তারা বুঝতে পারবেন শীতকালে এখানে আসা কতটা কষ্টকর। দেখেন মানুষ কি করতেছে, সবাই এনজয় করতেছে, তো এনজয় করেন। দেখেন কি করতেছে সবাই।
I'm like, oh shit, I've been doing this a long time. Lost in my head, I don't care, I'm not gonna lose it. I'm not gonna lose this. I'm up all day, all night, we playing our last fight. Now in hindsight, I don't care, I'm not gonna lose it. I'm not gonna lose this. Yeah, kinda hate myself sometimes. Everything was on the line, didn't wanna be the one who had to say it. No, I can't rewind the time. Promise I'll put down my pride. Don't look back because I'm
গাইজ আমার টিম মেম্বাররা কোন দিকে চলে গেছে আমি নিজেও খুঁজে পাচ্তেছি না, তো এখন খোঁজ করতেছি। পানির এত প্রেশার, মানে মাথা নিচে নামানো যাচ্ছে না, পানির এত প্রেশার আপনাদেরকে কিভাবে বুঝাবো। যারা অবশ্যই আসছেন তারা অবশ্যই বুঝছেন, আর যারা এখনো আসেন নাই তো অবশ্যই ঘুরে আসতে পারেন। আজকে Sylhet এ আমরা মোট 45 জন আসছি। তো এখন আমি কাউকে আমরা সবাই একসাথে আসছি। এখন এখানে একজন একজনের মতো এনজয় করতেছে, মজা করতেছে। আসলে এখানে আসাটা মানে যে একটা মজা করবে তাই, তো তারা একজন একজনের মতে আছে এখনো পর্যন্ত। আমার সাথে এতক্ষণ সবাই ছিল, তো এখন তারা আস্তে আস্তে সারিমুই চলে গেছে, যার যেরকম মন চায় ভিজতেছে। আর আমার কাছে ভিজতে এত মানে কষ্ট লাগতেছে, এই জন্য আমি এক সাইডে বসে আছি পাথরের উপরে দেখেন, আর তারা সবাই আছে এখানে দেখেন ভিজতেছে এই আরই। তো দেখতে থাকুন গাইজ আজকে ভিডিওটি। গাইজ আসলে এত ঠান্ডা লাগতেছে আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। তো আগে গিয়ে কাপড়টা চেঞ্জ করি, তারপর আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। তো দেখতে থাকুন আমাদের আজকের পুরো ভিডিওটি। দেখেন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে নামতেছি, সন্ধ্যায় দেখতে আসলে অন্য একটা সৌন্দর্য দেখা যাচ্ছে। তো আপনারা দেখুন সন্ধ্যা আরো সুন্দর দেখা যায়। আর মাঝে মাঝে দেখবেন এরকম বাঁশের পোল দেওয়া আছে, তো আপনারা চাইলে এক সাইড থেকে অন্য সাইডে বাঁশের পোল দিয়ে যেতে পারেন। দেখুন গাইস পুরায় আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো মানুষ আরো বাড়তেছে। দেখেন ওই সাইডে মানুষ একটু বেশি আর এই সাইডে মানুষ একটু কম। সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, আর একটু পরে মানুষ আরো কমে যাবে। তো গাইস কাপড় চেঞ্জ করে ফেললাম। তো এখন আমরা চলে যাব মাজারে, মাজার জিয়ারত করে তারপর আমরা ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দিব ইনশাল্লাহ। এখন আমরা বেরিয়ে যাচ্ছি ভোলা সাদা পাথরের যে দর্শনীয় স্থানটা ছিল, তো সেখান থেকে আমরা এখন চলে যাচ্ছি। তো আমরা এখন চলে যাব সোজা মাজারে, মাজারে গিয়ে মাজার জিয়ারত করব। মাজার জিয়ারত করার পর ইনশাল্লাহ সবাই একসাথে হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো গাইজ আলহামদুলিল্লাহ অবশেষে চলে এসেছি শাহজালাল মাজারের দরবার শরীফ সামনে। তো এখন ভিতরে প্রবেশ করবো, ভিতরে প্রবেশ করার পর কি হবে অবশ্যই দেখবেন ইনশাল্লাহ। তো গাইজ আলহামদুলিল্লাহ মাজারের ভিতরে এখন প্রবেশ করলাম। তো এখন মাজার জিয়ারত করবো, দুই রাকাত নফল নামাজ পড়বো, নামাজ পড়ে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো কিছু সিনেমাটিক শর্ট ভিডিও দেখে আসুন মাজারের ভিতরে।
তো গাইজ, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আর আমাদের আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকম ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।